জন্মিলে মরিতে হয়, অমর কে কোথা কবে, মরার পরে মানুষের জায়গা হয় সাড়ে তিন হাত মাটির বিছানাতে। এই মাটির বিছানা তৈরি করতে যার ছিল নেশা, বলেছিলাম কিশোরগঞ্জের গুড়খোদক মনু মিয়ার কথা। সংসারে ছিল না তার কোনো সন্তান সন্ততি, স্বামী আর স্ত্রী মিলে তাদের ছিল বসত। ইহকালে লোভ লালসা করতেন না যিনি, পরকালের কথা ভেবে কবর খোঁড়ায় ব্যস্ত ছিলেন তিনি। দূরে কবর খুঁড়তে যেতে হতো তার দেরি, ঘোড়া একটা কিনিল আবাদি জমি বিক্রি করি। মানুষ মরলে এ কথা শুনে থাকতে পারতেন না ঘরে, ঘোড়ায় চড়ে যন্ত্রপাতি নিয়ে ছুটে যেতেন কবর খুঁড়িতে। নিঃসন্তান না থাকায় ঘোড়াটিকে দেখিত সন্তানের মতো, স্বামী স্ত্রী খাবার খেলে ঘোড়াটিকেও খাবার খাওয়াতো। নিঃস্বার্থভাবে কবর খুঁড়িতেন, নিতেন না কোনো মূল্য। এইরকম স্বার্থ ছাড়া মানুষগুলোর হয় না কোনো তুল্য। বার্ধক্যকে বাধা যায় না সময়ের ফেরেমে। মনু মিয়া একদিন ডায়াবেটিসে আক্রান্ত হয়ে পড়ে। পাড়ার লোকজনে তাকে ভর্তি করে হাসপাতালে। এ সময় দুর্বৃত্তরা তার ঘোড়াটিকে মেরে ফেলে। ঘোড়া মরার শোক সইতে পারে না মনু মিয়া, অনেকেই তাকে ঘোড়া কিনে দিতে চাইলো আসিয়া। স্বার্থ এই মানুষটি কারো কাছে ঘোড়া না নিল, আল্লাহর কাছে শুধু তার জন্য দোয়া চাইলো। সুস্থ হয়ে মনু মিয়া ফিরে আসিল বাড়িতে। ঘোড়া হারানোর মানসিক চাপ সে না ভুলে। যতগুলো কবর খুঁড়েছেন তিনি তার জীবনে প্রত্যেকটি দিন তারিখ লিখে রাখতেন ডায়েরিতে। উনষাট বছর বয়সে মৃত্যুবরণ করেন তিনি। ডায়েরি থেকে জানা যায় এ যাবৎ কবর খুঁড়েছেন তিন হাজার সাতান্নটি। ইতিহাসের পাতায় লেখা থাকবে মনু মিয়ার নাম, আমরা কখনো দিতে পারবো না তোমার এই পারিশ্রমিকের দাম।